আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে নিমজুরি কটন বুটিক্সের নতুন একটা ডিজাইন চলে আসছে। আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে নিমজুরি কটন বুটিক্সের মধ্যে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। জামার নেকি ডিজাইনটা নিমজুরি সুতার, নিমজুরি গোল্ডেন কালার সুতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% পিওর কটনের মধ্যে আপনার ড্রেসগুলো, নিমজুরি কটনের বুটিক্সের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা ডিফারেন্ট একটা ডিজাইন। নিচের প্যানেলটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা নিমজুরি গোল্ডেন কালার সুতোর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। আর একদম নিচের অংশটা আপনারা খুবই ইউনিক ডিফারেন্ট একটা গোল্ডেন কালার লেস পেয়ে যাবেন। এই হচ্ছে নিমজরি কটন বুটিক্সের পার্পেল কালারের ফুল ড্রেসটা। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের পোর্শন থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে আপনার 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ঢাকার বাইরের যে বোনেরা আছেন, আপনারা বিকাশ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওড়নার চার সাইডে হচ্ছে আপনার গোল্ডেন কালার ইউনিক এই লেসটা থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে এই যে নিমজুরি গোল্ডেন কালার কটন সুতার মধ্যে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা হচ্ছে ফুল ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার ফুল ড্রেসটা পার্পেল কালারের। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। আমি নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন নিমজুরি সুতার গোল্ডেন কালার সুতার মধ্যে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, মিডলটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে ছোট ছোট এরকম ডলার বসানো থাকবে। স্টোন ওয়ার্কের কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে স্টোন ওয়ার্কেরও কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন নিমজুরি কটন বুটিক্সের এই ড্রেসটা। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা খুবই ইউনিক ডিফারেন্ট। জামার নিচের প্যানেলটাও আপনারা নিমজরি কটন সুতার, গোল্ডেন কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে ডলার বসানো এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেসের ব্যাক পোর্শনগুলো সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা চাইলে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 100% পিওর কটন নিমজরি কটন বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার দুপাশটা হচ্ছে আঁচল করা থাকবে। ওড়নার আমি চারপাশটা হচ্ছে গোল্ডেন কালার লেস করা থাকবে। আমি একটু ওড়নার আঁচলের কাজটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার যে আঁচলের কাজটা থাকবে, আপনারা ওড়নার আঁচলের কাজটা পেয়ে যাচ্ছেন নিমজরি গোল্ডেন কালার সুতার মধ্যে ওড়নার আঁচলের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নার চারপাশটা হচ্ছে ইউনিক ডিজাইন গোল্ডেন কালারের এই লেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোতে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আজকে দিয়ে দিব। চারটা কালার চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনার দেওয়া থাকবে। এটা হচ্ছে অনেকটা পিঁয়াজি টাইপস কালারের মধ্যে, এটা অনেকটা কফি টাইপস কালারের মতো। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে অনেকটা কফি টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ আপনারা তেমনই ড্রেস পাবেন, সেম কালারটি পেয়ে যাবেন। এই হচ্ছে জামার নেকটা। জামার নেকটা আপনারা এমব্রয়ডারি নিমজরি কটন জরি সুতার মধ্যে আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা, জামার যে মিডলটা, মিডল পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক, স্টোন, ছোটো ছোটো স্টোন ওয়ার্কের। আমি একটু দেখিয়ে দিই, ছোট ছোট স্টোন ওয়ার্কের থাকবে। তার মধ্যে হচ্ছে নিমজরি গোল্ডেন কালার কটন সুতার মধ্যে আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। জামার মিডল পুরোটাই নিমজরি সুতার কাজ করা থাকবে। আর এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও আপনারা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম অফার প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ইউনিক ডিজাইন, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই আমি এখন মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকায় আপনারা নিমঝরী কটন বুটিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমাদের Mahadi Fashion থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে ফুল ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি নিমজরি সুতার ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ওড়নার চারপাশটা হচ্ছে গোল্ডেন কালার যে লেসটা দেখিয়েছি, ওই গোল্ডেন কালার লেসের ওড়নার চারপাশটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা তো বলে দিয়েছি, প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকা আপনারা নিমঝরী কটন বুটিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইন চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার 100% পিওর কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর জামার মিডল পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে ছোটো ছোটো স্টোন ওয়ার্ক থাকবে, স্টোন বসানো থাকবে। আর জামার যে নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলটা অনেক সুন্দর, অনেক ইউনিক, একদম ডিফারেন্ট। এগুলো কালার, এগুলো ডিজাইন যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম নতুন চলে আসে নিমঝরী কটন বুটিক্সের এই ড্রেসটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা আপনারা নিমঝরী কটন বুটিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইনটি চারটা কালারে অ্যাভেলেবেল আপনারা আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন নিমঝরী কটন বুটিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইনটি। এই হচ্ছে জামার ফুল ডিজাইনটা। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।